নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। মনের কোণে নতুন একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এখন সকাল আটটার মতো বাজে, আমি একটু লিকার চা বসিয়ে দিয়েছি। আজকে বাড়িতে প্রচুর কাজ আছে। আমার যে পুরনো খাটটা ছিল ওটা আজকে বাদ দেবো, খাটটা একদম নষ্ট হয়ে গেছে। একটা স্টিলের খাট কেনা হয়েছে। আগে পুরনো খাটটা খুলে বাইরে করব, তারপরে স্টিলের খাটটা পাতবো। তারপরে তো রান্না বান্না আছেই। এই যে ঘরটা একদম খালি করে রেখেছি, এবার নতুন খাটটা পাততে হবে। তাড়াতাড়ি সব কাজ গুছিয়ে রান্না বসাতে হবে। আজকে আমার মামার ছেলে আসবে, ও বলেছে ফ্রাইড রাইস আর চিকেন খাবে, তাই রান্নার দায়িত্বটাও আজকে আমার ওপরেই পড়েছে। তাছাড়াও আজকে mothers day, আমি এই দিন কিছু স্পেশাল রান্না করেই থাকি। এই যে পুরনো খাটটা বাইরে করে দিয়েছি, এটা কাউকে দিয়ে দেবো ভাবছি। আর নতুন খাটটাও পাতা হয়ে গেছে। প্রত্যেক বছর এই মাদার্স ডের দিনে আমি স্পেশাল কিছু রান্না করে থাকি ছেলেকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর ছেলেও সন্ধেবেলায় কিছু না কিছু গিফট এনে আমাকে সারপ্রাইজ দেয়। এই যে এখানে গাজর বিনস সব কাটা হয়ে গেছে ফ্রাইড রাইসের জন্য। চিকেনটা আলু দিয়েই করব, ওটাও কেটে নিয়েছি। এবার তাড়াতাড়ি রান্নাটা করে নিই, আবার মামার ছেলে চলে আসবে। এই যে চিকেনটা হয়ে গেছে, একটু বেশি করেই করেছি দুবেলার জন্য। আর এখানে একটু ওর জন্য কোরিয়েন্ডার চিকেন বসিয়েছি। এই যে এটা হলো আমার ভাই দীপ্তাংশু। ভিডিও করতে দেখে একটু লজ্জাই পাচ্ছে, তার সাথে আমার মোবাইলটা দেখেও হাসাহাসি করছে, আর ওর নিজের আইফোনটা বের করে আমাকে দেখাচ্ছে। সন্ধে এখন সাড়ে সাতটার মতো বাজে। ছেলে ওর দিদির সাথে গিয়ে গিফট নিয়ে এসেছে। প্রত্যেক বছরই ও এটা করে থাকে। মাকে একটা চকলেট দিয়েছে আর আমার জন্য একটা চকলেট আর গিফট এনেছে। ছেলে আমাকে মাম বলে ডাকে, কিন্তু ওর দিদা ঠাকুমা দুজনকেই মা বলে ডাকে। তাই প্রত্যেক বছর মাদার্স ডেতে দুজনকেই গিফট দিত। গিফট বলতে ওনাদেরকে চকলেটই দিত, আর আমার জন্য স্পেশাল গিফট আনে। কিন্তু এখন তো ওই বাড়ির মা একটু দূরে চলে গেছে, তাই আর গিফট দিতে পারে না, ফোনে উইশ করে দেয়। চলুন দেখি কি গিফট এনেছে। বাহ, খুব সুন্দর হয়েছে কফি মগটা। এটা সম্পূর্ণ ওর নিজের জমানো টাকা দিয়েই আনে। খুব ভালো লাগে ছেলের হাত থেকে এইরকম গিফট পেতে। সব মিলিয়ে আজকে সারাটা দিন খুব আনন্দেই কাটলো। চলুন এবার রাতের জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি, ওবেলার চিকেন আছে, ওটা দিয়েই খেয়ে নেবো। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।